সো হ্যালো বন্ধুরা, আপনারা আজকের এই কুইজ ভিডিওটি দেখুন এবং সাথে উত্তর দিন। প্রতিটা প্রশ্নের মান থাকবে 10 পয়েন্ট করে। আপনারা কে কয়টা প্রশ্নের উত্তর দিতে পেরেছেন কমেন্ট করে অবশ্যই জানান। তাহলে শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন। ১. কোন ফলকে ফলের রাজা বলা হয়? এ কলা, বি আম, সি আপেল, ডি কমলা। সঠিক উত্তর বি আম। ২. কোন ফলে সবচেয়ে বেশি ভিটামিন সি থাকে? এ আপেল, বি কলা, সি লেবু, ডি আঙুর। সঠিক উত্তর সি লেবু। ৩. কোন ফল গাছে নয়, লতায় জন্মায়? এ আম, বি কলা, সি তরমুজ, ডি পেয়ারা। সঠিক উত্তর সি তরমুজ। ৪. কোন ফলকে ফলের রানী বলা হয়? এ আপেল, বি আনারস, সি লিচু, ডি স্ট্রবেরি। সঠিক উত্তর বি আনারস। ৫. কোন ফলটি একেবারে বীজবিহীন? এ আপেল, বি আঙুর, সি কলা, ডি পেঁপে। সঠিক উত্তর সি কলা। ৬. কোন ফলে প্রচুর পটাশিয়াম থাকে? এ আম, বি কলা, সি লেবু, ডি আপেল। সঠিক উত্তর বি কলা। ৭. আপেল কোন দেশে প্রথম উৎপন্ন হয়? এ ভারত, বি চীন, সি আমেরিকা, ডি আফগানিস্তান। সঠিক উত্তর ডি আফগানিস্তান। ৮. কোন ফল পানিতে ভেসে থাকে? এ আপেল, বি আম, সি কমলা, ডি তরমুজ। সঠিক উত্তর এ আপেল। ৯. কোন ফলে সবচেয়ে বেশি জল থাকে? এ কলা, বি তরমুজ, সি আপেল, ডি আম। সঠিক উত্তর বি তরমুজ। ১০. কোন ফল ডালিম নামেও পরিচিত? এ আপেল, বি কমলা, সি আনার, ডি লেবু।
সঠিক উত্তর সি আনার। 11। কোন ফল ডায়াবেটিস রোগীর জন্য উপকারী? এ আম, বি কলা, সি আপেল, ডি লিচু। সঠিক উত্তর সি আপেল। 12। কোন ফলকে শুকিয়ে কিশমিশ বানানো হয়? এ খেজুর, বি আঙুর, সি আপেল, ডি পেয়ারা। সঠিক উত্তর বি আঙুর। 13। কোন ফলটি মরুভূমিতে বেশি জন্মায়? এ আম, বি আপেল, সি খেজুর, ডি কমলা। সঠিক উত্তর সি খেজুর। 14। কোন ফলে লাইকোপিন থাকে? এ আপেল, বি তরমুজ, সি কলা, ডি আঙুর। সঠিক উত্তর বি তরমুজ। 15। কোন ফলকে ইংরেজিতে পাইনঅ্যাপল বলা হয়? এ আম, বি কাঁঠাল, সি আনারস, ডি লিচু। সঠিক উত্তর সি আনারস। 16। কোন ফল হৃদয়ের জন্য উপকারী? এ আপেল, বি আম, সি লিচু, ডি কাঁঠাল। সঠিক উত্তর এ আপেল। 17। কোন ফল গরমের সময় বেশি খাওয়া হয়? এ আপেল, বি তরমুজ, সি আপেল, ডি আঙুর। সঠিক উত্তর বি তরমুজ। 18। কোন ফলের খোসা বাইরে কাঁটাযুক্ত? এ আম, বি আনারস, সি লিচু, ডি আপেল। সঠিক উত্তর বি আনারস। 19। কোন ফল রক্ত বাড়াতে সাহায্য করে? এ কলা, বি আপেল, সি আনার, ডি আম। সঠিক উত্তর সি আনার। 20। কোন ফলের ভিতরে ছোট ছোট দানা থাকে? এ আপেল, বি পেয়ারা, সি আম, ডি কলা। সঠিক উত্তর বি পেয়ারা। সো হ্যালো বন্ধুরা, আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান।